হাই বন্ধুরা, আজকে আমার মা খুব কাজে ব্যস্ত, তাই জন্য মা আমাকে কেলক্স মাখতে বলল। আর মা সব জোগাড় টোগাড় করে রেখেছিলো, শুধু মাখতে বললো। তাই চলে আসুন কী করে মাখি দেখুন। আগে শুধু কেলক্সটাকে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিলে টেস্টটা আরও বেশি হবে। ভালো করে গুঁড়ো করতে হবে। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে পুরোটা। এবার আমি চানাচুরটা দিয়ে দেবো। এরপরে আমি একটা জিনিস করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি করেছি আর শসা কুচি করেছি, ধনে পাতা আর টমেটো আর লঙ্কা কুচি করেছি। এইগুলো সবকটা দিয়ে দিতে হবে এখানে। পেঁয়াজ আর শসাটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। সব আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখতে হবে। এরপরে এটা পুরোটা দেখো আমি মেখে নিয়েছি। এরপরে বিট নুন দেবো। বিট নুনটা দিয়ে দিলাম। এরপরে গোলমরিচটা দেবো। দিয়ে এবার চাট মশলা দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে ভালো করে এটাকে মাখতে হবে। এরপরে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম। এবার করে ভালো করে মেখে নিতে হবে।
আমার দেখো এটা পুরো মাখা হয়ে গেছে, আমার পুরো রেডি। হেভি খেতে হয়েছে। আপনারা সবাই একটু তাড়াতাড়ি চটপট করে মেখে নিন। মেখে নিয়ে যেরম করে বানালাম সেরম করেই মাখবেন। মেখে নিয়ে খেয়ে নিন শুধু, তারপরে দেখবেন হেভি খেতে হয়েছে। কমেন্টে কিন্তু জানাবেন, মা হেভি হয়েছে খেতে। টাটা।